ওয়াজ কবর মে হ্যাঁ কি মহতাজ যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরায় ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এতিম ফাতেই হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলাতেই খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তবে ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় সাইনা দুই না এক টাকা এর বেশি দেয় না তেদি আমি কেমনি বড় লোক তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কি এত লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাঘের পিছনে ঘোরো বাঘে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরে তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে যাক শেষ করে বাদশা বেরিয়েছেন কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোন কারো কাছে নয় আল্লাহ আমরা নামাজের মধ্যে ঘোষণা তালার করেছি তোমার একমাত্র ইবাদত বদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে আমার ছেলের অসুখ মরি সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ফুটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলে না আলিল্লা

কয়টা শর্ত বলছি না এই যে প্যাস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ইমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতা সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাগ দুইটা যদি দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আম নীলা অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছড়াইয়া তার কমে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় সাপের সামনে বিচ্ছুর সামনে অসা হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোরা সমস্ত উচ্চ জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রাডিকশন হয় এই কথাই আল্লাহ বলেছেন আনাল উওয়াতালিল্লাহি জাবিয়া সকল ক্ষমতার উচ্চকে আল্লাহ এই আকাশ মহাশূন্য শূন্য এই আকাশগুলি আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইসি জিন লিলিন কুতব

বিস্কর বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আরেকটা ধাক্কা লাগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তাআলা জমিন উপর আছাড় মারবেন কালিনিল মানফুস তোলার মতো উড়ে চলে যাবে সুবহানাল্লাহ বলবা না কত বড় শক্তি আল্লাহ পাক ওয়াইজাল বিহারু হুজ্জিরাত সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি উৎপত্তি হবে কোরআনে একারি মাল্লা বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে